জীবনে কাউকে কখনো অকেজো ভাববেন না, কারণ একটি বন্ধ ঘড়িও দিনে দুইবার সঠিক সময় দেয়। ভাগ্য আর কত কাঁদাবে, একদিন সে নিজেই ক্লান্ত হয়ে বলবে, যা এবার তোকে মুক্তি দিয়ে দিলাম। যথাস্থানে পা রেখেছ কিনা আগে নিশ্চিত হও, তারপর দৃঢ়ভাবে দাঁড়াও। দেরিতে হবে, কিন্তু ঠিকই হবে তুমি যা চাও। মনে রেখো, তোমার সময়টা খারাপ, জীবনটা নয়। শুধু অপেক্ষা করো, সময় সবকিছু ফিরিয়ে দেবে। আপনার সময়গুলোকে কাজে লাগান। সাধারণ মানুষ সময় কাটানোর চেষ্টা করে, অসাধারণ মানুষ সময়কে কাজে লাগানোর চেষ্টা করে। জীবনে সফল হইতে চাইলে দুটি জিনিস খুব বেশি প্রয়োজন, জেদ ও আত্মবিশ্বাস। যে ব্যক্তি ধৈর্য ধারণ করতে পারে সে কখনো সফলতা থেকে বঞ্চিত হবে না। হয়তোবা সফল হওয়ার জন্য তার একটু বেশি সময় লাগতে পারে। অতীতকে বিদায় জানাতে সাহস লাগে। যদি সেই সাহস দেখাতে পারেন তাহলে জীবন আপনাকে নতুন কিছু উপহার দেবে। শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করে যাব, হয় লক্ষ্য অর্জিত হবে, না হয় অভিজ্ঞতা। এক অফুরন্ত ইচ্ছা শক্তি হয়তো জীবনে মোড় ঘুরিয়ে দিতে পারে। আপনি যদি হেরে যান তাহলে আপনি হবেন পৃথিবীর গোলাম, আর যদি জিতে যান তাহলে পৃথিবী হবে আপনার গোলাম। কারো নোংরা কথার উত্তরে তুমিও যদি নোংরা কথা বলো, কৃতিত্ব তারই, কারণ সে তোমার মতো শিক্ষিত মানুষকে তার স্তরে নামিয়ে আনতে পেরেছে। যোগ্যরা যোগ্য স্থানে গেলে বিনয়ী হয়, আর অযোগ্যরা যোগ্য স্থান পেলে অহংকারী হয়। শিক্ষার উদ্দেশ্য যদি মনুষ্যত্বের উন্নতি না হয়ে অর্থের উন্নতি হয়, তবে সেই শিক্ষার চেয়ে মূর্খতাই ভালো। প্রজাপতির পিছনে ছুটে সময় নষ্ট না করে ফুলের চাষ করো, দেখবে প্রজাপতি তোমার পিছনে ছুটবে। সব শিক্ষা বইয়ের পাতা থেকে হয় না, কিছু শিক্ষা পরিস্থিতি আর বাস্তবতা শিখিয়ে দেয়। মানুষ হিসেবে সহজ সরল হও, কিন্তু সস্তা হয়ে যেও না। মানুষ কাজ শেষে তোমায় বস্তাবন্দি করে নর্দমায় ফেলে দেবে। সাহায্যকারী কখনোই ঠকে না, হিংসাকারী কখনো জিতে না।